বান মেরে দিয়েছে চারিদিকে যেন বান মেরে দিছে যেখানেই গেছি জ্বলে গেছে আর খুঁপড়িটা দেখছি বড় ঠান্ডার জায়গা ওখানে যখনই ঢুকলাম জানটা ঠান্ডা হয়ে গেল বাকি সব বান মারা পড়ে গেছে ভাই এর জন্যে ওর ভিতরে আমি ঢুকেছি এটা আমি উদাহরণ দিলাম এটা আমি উদাহরণ দিলাম এটা আমি উদাহরণ দিলাম হে মুসলমান পঞ্চায়েতে যান যান জ্বলে যাবে পার্লামেন্টে জান যান যাবে পৃথিবীর কোথাও মুসলমান তোমার শান্তি নাই শৈতান সব মান মেরে চলিয়ে দিয়েছে তুমি রাজনীতিতেও পাবে না মালেও পাবে না তুমি বাড়িতে অট্টালিকায় পাবে না তোমার শান্তির জায়গা হলো আল্লাহর মসজিদটা একবার ঢুকে যা জানের শান্তি ফিরে আসবে আল্লাহ তারপর একবার তালা ওই কথাটাই আল্লাহ বলছেন খালি আবুদু, রবাহা জালবাইত ও পৃথিবীর মুসলমান রে এই ঘরটা ওই যে মাদ্রাসাটার পাশে একটা ঘর রয়েছে ওই ঘরের মালিকের ঘরে তোরা ঢুকে যা আর ওই ঘরের রবের পা ধরে তোরা পড়ে যা ওই ঘরের যে মালিক তার পায়ে মাথা দিয়ে তুই পরে যা তাহলে কি হবে আল্লাহ তোকে শান্তি দেবে রে তোকে শান্তিতে রাখবে রে এবং পৃথিবীর যে দিক থেকে তোর কাছে বিপদ আসবে ওই ঘরের মালিকের এমন ক্ষমতা আছে তাকে থাবরিয়ে সরিয়ে দেবে রে বড় বড় মাস্তা নোংরুদ কে দেখ থামানকে দেখ সাদাকে দেখ কি মুদি মাস্তা হয়েছে একটা চুলের যোগ্য নয় মোদী আল্লাহ শুইয়ে দিয়েছে নমরকে জুতামের শুইয়ে দিয়েছে এটা পৃথিবীর প্রথম মুসলমান থেকে যেদিন আদম জন্ম হয়েছে সেই দিন থেকে ইবলিউ আলাদা হয়ে গেছে তখন থেকেই অত্যাচার চলছে সাবিদেরকে শহীদ করা হয়েছে উমাইয়ার পায়ে উঁট দিয়ে ফেলে দেওয়া হয়েছে মানদের একটা রাস্তা চলে আসছে এটা ঘাবড়াবার কিছু নাই ইমানের ময়দানে গিয়ে দাঁড়াতে হবে তারা মধ্য থেকে আপনার বাড়ি আপনি দিন রাত জুয়াশা করেন দিন রাত দিন রাত সকাল বিকাল সকাল বিকাল মধ্যে মাঠে একটা খেজুর গাছ আছে গাছটার মাথাটা বাদ করে পুড়ে গেছে ওটাও আপনি দু মাস তিন মাস থেকে দেখছেন আর মাঠে কাজ করতে গিয়ে একটা ওখানে বেঁধে দিয়েছে গাছে হ্যাঁ এটার না ওটাও দেখছেন আধার রাত্রে গভীরে ওই রাস্তায় হেঁটে আসছেন বা সাইকেল নিয়ে আসছেন আপনাকে ভয় লাগবে না জানা আছে কিন্তু আমি প্রথম আছি কে দাঁড়িয়ে রে বা আসলে খেজুর গাছ যে জানে তার ভয় আর যার জানা নাই সে কি বলবে হ্যাঁ আর হালকা করে যদি বাতাস দেয় ঝালটা যদি ফর ফর করে ডাকছে না কে রে আরো ভয় লাগে তারপরে ইসলামের ইতিহাস জানি না বলে ভয় খেয়েছি কি অত্যাচার করেছে গরম তেলে মানুষকে ভেজেছে এত দু লিটার তেল নেই ইতিহাস এটা মুসলমানদের পৃথিবীতে অত্যাচারিত হবে কারণ এটা তো জেলখানা সুখ তো জান্নাতে জান্নাতে কত সুখ দেবেন জানেন যখন মানুষ জান্নাতে চলে যাবে তখন এই বেইমানদেরকে দেখাবে যারা অত্যাচার করছে এদের ওপরে আল্লাহ দেখে নিয়ে গিয়ে দেখা বলে আয় জান শান্তি পাবি কলিজা তোদের শান্তি করে আজকে কত তোদেরকে জ্বালিয়েছে আজকে তোদের শান্তি বিধবাই চলে আল্লাহ তাবার একবার তালা বলছেন এদেরকে কেমন করে দেখাবো

তো জাহান নামীদের কানে গিয়ে পৌঁছাবে জাহান নামীরা যখন করবে অত্যাচারে জাহান নামের আগুনে দাও দাও করে জ্বলবে ওই জ্বলবে মুদি জ্বলবে জ্বলবে তো জ্বলবে বেইমানেরা জ্বলবে জ্বলবে অমিত জ্বলবে কানম আদিত্যনাথ যখন জ্বলবে তখন ইমানদারদেরকে আল্লাহ বলবে একবার দেখে আনন্দ করলে রে তারা এইভাবে বলবে রে বেইমান নাম ধরে ডাকবে কোরআন বলছে ওরাও সারা দিবে বলে বন্ধু বড় বিপদে পড়েছে তখন আ এরা বলবে তোদেরকে এখানে দেওয়া হয়েছে তোদের অত্যাচারের কারণে আমরা হয়েছিলাম আমরা সব সময় খেয়েছি আজকে আল্লাহ তোদেরকে ওই জায়গায় দিকে আমাদেরকে আনন্দ করছেন অতএব রে এই দুনিয়াটা মুসলমানদের জন্যে কঠিন জায়গা কিন্তু মরার পরে রয়েছে এদের আশা

বড় বেটি বলছে কাকে আব্বা বলবো আব্বা জি ছোট বেটি বলছে আব্বা চলে গেল মুখে ঘর রে সব নিজের স্বার্থ নিয়েছেন একজনও বলে নাই যে আব্বা তুমি মরে গেলে যাবে না যাবে না আমার বাপকে দাও কেউ বলছে না খালি বলছি কি করে ঘর ঢুবো কেউ লোক বাপ বললো লোকের ঘরঢুবা জলসাওয়ালা হলো স্বার্থ পাও দু একটা পায় কোনো জায়গায় আজকে টোটাল বক্তব্যে সর্ব সর্ব সাকুল্যে যে কথাটা আপনাদের সামনে তুলে ধরেছি মুসলমানরা মার খেছে এর জন্য ওদের শক্তি বল বেশি তা নয় আমাদের আমলের ফল আমাদের আমলের ফল জি অতএব আমি প্রত্যেকটি মুসলমানের কাছে একটা আবেদন রাখবো আমরা যেন আল্লাহকে রাজি করতে পারি জি ভাই আল্লাহকে রাজি করবো ইনশাআল্লাহ আর ছোট্ট করে দু মিনিটের একটা দাওয়াত দিচ্ছি জি না দেখা গেলে ছাড়ছি এখন আবার আড়াইটা কিছু এটা তো অফার দিলাম আমার তো জালসাপ ডেট কালকে পেরিয়ে গিয়েছে কেউ দরদিনাই যে দশটা মিনিট আগে আপনি ছাড়েন জানো অসুস্থ মানুষ কি তো দেখছি তো দু চোখ ভরে দেখছি আবার দিতে দিতে গেলে চুরি করে হবে হ্যাঁ আমি যে কথাটা আপনাদের সামনে বলছি সর্বসা করলে একটাই রাস্তা সেটা হলো আল্লাহকে রাজি করতে হবে এখন একটা ছোট্ট দাওয়াত দিচ্ছি আর মাত্র কটা দিন আজ তো পাঁচ তারিখ ছয় সাত আট নয় দশ আর মাত্র ছ দিন পর রোজা আসছে সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ একশো তো একশো রোজা আল্লাহর কাছে কাঁদেন সব রাস্তা ক্লিয়ার হয়ে যাবে সব ক্লিয়ার হয়ে যায় জি ভাই সকলে রোজা রাখবো কই আপনাদের ছেলে আপনাদের গুলো কই এইখানে একটা চাদর ধরে যতটি লোক বসে আছে আল্লাহকে সাক্ষী রাখছি আমি মানুষকে লয় মানুষকে লয় যদি আল্লাহর ওপরে বিশ্বাস থাকে তে একটা লোক পেছন ফিরে বাড়ি যাবেন না আপনাদের বসে থাকা আমার জানকে শান্তি করে দিয়েছে আমি ভেবেছিলাম এই চল্লিশ মিনিটকে এক ঘন্টা বলবো প্রায় দু ঘন্টার কাছাকাছি পৌঁছে গেছি আধা ঘন্টা আছে দু ঘন্টা হতে তো আমি আপনাদের সামনে শুধু এতটুকুই আবেদন রাখছি এখানে চাদরটা দুজন ধরে থাকবে যার কাছে যা আছে এই চাদরে ফেলে যাবেন বলেন ইনশাআল্লাহ

من عذاب عليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم ذلكم خير لكم ان كنتم تعلمون তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে তোমরা আজাবে আলিম থেকে বেঁচে যাবে প্রথমে আল্লাহর ওপরে ইমান আনো আল্লাহকে একশোতে একশো বিশ্বাস করো আল্লাহর হুকুমকে পালন করো এরপরে রসুলের ওপরে ইমান আনো রসুলের মতো করে চেহারা বানাও সমস্ত বেদাতকে সরিয়ে দিয়ে সুন্নতকে গ্রহণ করো তারপরে আল্লাহর রাস্তায় তুমি বেরিয়ে যাও জয় জয়াকার হবে পৃথিবীতেও শান্তি পাবে কবরেও শান্তি পাবে হে আমায় গানও শান্তি পাবে